তো প্রিয় দর্শক, শুভেন্দু অধিকারীর গাড়ির ওপরে হামলাকে কেন্দ্র করে মুসলমানদেরকে তোলা হচ্ছে, মুসলমানদের উপর কেস দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে। তো এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম শুভেন্দু অধিকারীর উপরে হামলা হয়েছে, সবথেকে বেশি বিপদে পড়বে মুসলমানরা। শুভেন্দু অধিকারী কি বলছে প্রথমে এই ভিডিওটা দেখুন।
গুনে গুনে ঢুকাবো ভিতরে। ওটা যে ভিডিওতে দেখছিলেন না, বোতল ছুটছে, ওটা জল ছিল না, পেট্রোল ছিল। যখন কাঁচ ভাঙতে পারেনি পেট্রোল ছড়াচ্ছিল, আর 3 মিনিটে দেশলাই কাঠি মারত। লক্ষণ শেঠকে ক্যালেন্ডার করা লোক আমি, গুনে গুনে ঢুকাবো। একটাও বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা যারা কোচবিহারে খাগড়াবাড়ির মসজিদ থেকে রাজ্যের বিরোধী দলনেতার উপর আক্রমণ করেছে, হিসাব আমি নিয়ে নেব, আপনারা ভরসা রাখুন।
তো শুভেন্দু কি বলছে, গুনে গুনে ঢোকাবো মুসলমানদেরকে, গুনে গুনে ঢোকাবো, মুসলমানদেরকে অ্যারেস্ট করাবে। তো আমরা আগেই বলেছিলাম এখানে বিপদে পড়বে সবথেকে বেশি মুসলমানরা। যেখানে শুভেন্দুর ওপরে হামলাটা হয়েছিল ওখানে একটা মসজিদ ছিল, ওই মসজিদকে কেন্দ্র করে বলছে মুসলমানরা হামলা করেছে, বাংলাদেশি মুসলমানরা আক্রমণ করেছে শুভেন্দু অধিকারীর ওপরে, এমনটাই বলছে। সব দোষ কিন্তু ঘুরে ফিরে সেই মুসলমানদের উপরে পড়ছে। ওখানে কিন্তু শুধু মুসলমান ছিল না, গ্রামের মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে ছিল, অনেকেই ছিল। তো এখন দোষটা কাদের ওপরে পড়ছে? মুসলমানদের ওপরে। পুরো মুসলমানদেরকে টার্গেট করছে, শুধু মুসলমান। একবারও বললো না, একবারও শুভেন্দু কিন্তু বললো না যে হিন্দু মুসলমান যারাই ছিল সব কটাকে অ্যারেস্ট করাবো, যারা হামলা করেছে তাদেরকে অ্যারেস্ট করাবো। বলছে মুসলমানদেরকে অ্যারেস্ট করাবো। কিন্তু শুভেন্দু অধিকারী পুরো মুসলমানদেরকেই দোষ দিচ্ছে। তো মুসলমানরা কীরকম বিপদে পড়লে এখন বুঝতে পারছো তো? ওখানে যদি শুভেন্দু অধিকারীর কিছু হয়ে যেত, ওই এলাকার একটাও মুসলমান বাঁচতো না, ওই এলাকার সব মুসলমানকে মারতো, ওই এলাকার সব মুসলমানের নামে কেস হতো। এখন যাদের নির্দেশে এই মুসলমানরা এই কাজটা করেছে, ওখানে অনেক মুসলমান ছিল, আমি না বলছি না, যে সকল মুসলমানরা ওই কাজটা করেছে, শুভেন্দুর উপরে আক্রমণ করেছে, তারা কীরকম ফাঁসলে এখন বুঝতে পারছো তো? সকল মুসলমানকে সতর্ক করবে, এরকম কাজ থেকে বিরত থাকবে। কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। নিজেরা কোনো নেতার বিরুদ্ধে এরকম আক্রমণ করবেন না, নিজেরাই লাস্টে বিপদে পড়বে। এটা মুসলমানদেরকে ফাঁসানোর একটা প্ল্যানও হতে পারে, শুধু মুসলমানকে টার্গেট করছে। দেখুন, বিজেপি যেটা চাইছিল সেটা তোমরা নিজেরাই করে দিলে, এখন বিজেপি বলবে মুসলমানরা এই করে ওই করে, আমাকে মারার চেষ্টা করেছে। আবার বলছে জলের বোতলে করে নাকি পেট্রোল মেরেছে ওনার গাড়িতে, ওনাকে জ্বালিয়ে দেবে বলে দেশলাই কাঠি মারতো। কী থেকে কী হয়ে যাচ্ছে বুঝতে পারছো তো? এমনিতে শুভেন্দু অধিকারীরা মুসলমানদেরকে সহ্য করতে পারে না, আর তোমরা এমন একটা কাজ করলে কিছু মুসলমানরা, শুভেন্দু অধিকারীরা আরও মানে বলার একটা ইস্যু পেয়ে গেল যে এটা নিয়ে এখন কি করে। দেখো, বলো মুসলমান আমাকে মারার চেষ্টা করেছে, বাংলা থেকে মুসলমান হটাও, বাংলাদেশি মুসলমানরা ভারতে আছে, এদেরকে বাংলাদেশে পাঠাও। এখন এটা নিয়ে ওরা এখন তোলপাড় করবে আর করছে। ইতিমধ্যে 7 জনকে পুলিশ গ্রেপ্তার করেছে, তার অনেকে বেশিরভাগ মুসলমানকে, ওই এলাকার 7 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তো সেই ভিডিওটা দেখুন।
শুভেন্দু অধিকারী গাড়ির ওপর হামলার অভিযোগে গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের তোলা হলো কোচবিহার জেলা ও দায়রা আদালতে। উল্লেখ্য, গতকাল কোচবিহারে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোচবিহারে খাগড়াবাড়ি মোড়ে আসতেই তার গাড়ির ওপর হামলা দেখা যায়। সেই হামলার ঘটনায় অভিযুক্ত মোট 7 জনকে গ্রেপ্তার করা হয়।
তো দেখতেই পেলেন মোট 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, বেশিরভাগ কিন্তু মুসলমান, 4 থেকে 5 জন মুসলমান আর 2 জন হয়তো হিন্দু ধর্মের মানুষ হবে, তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তো প্রত্যেকটা মুসলমানকে সতর্ক করে যাব যে এরকম কাজ না যেন করে। শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিমে হিংসা ছড়ানোর কথা বলে, তখন তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার। এভাবে শুভেন্দু অধিকারীর ওপরে হামলা করে নিজেদের বিপদ আপনারা নিজেরাই ডেকে আনছেন, এরকমটাও করবেন না। করলে কিন্তু আগামী দিনে এই এখন যে সকল মুসলমানরা অ্যারেস্ট হয়েছে ওদেরকে কে বাঁচাবে? যার নির্দেশে কাজ করেছে তারা কি বাঁচাবে? তারা দেখবেন আগামী দিনে আপনাদের পাশ থেকে সরে দাঁড়াবে, আপনাদেরকে বাঁচাবে না। তো এরকমটা ভুল না যেন আর আপনারা কোনো মুসলমান করবেন না। সকলকে সতর্ক করবে, এরকম ভুল করবেন না, নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবেন না। কোনো নেতা যদি অন্যায়মূলক কথা বলে, অন্যায় করে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার। সেটা না করে নিজেরা যদি বা আইনকে হাতে তুলে নেওয়ার চেষ্টা করো, তো নিজেদের বিপদ ছাড়া আর কিছু হবে না। বারবার বলেছি, এই ভিডিওতে বলছি, মুসলমানরা সতর্ক হয়ে যান, এরকমটা করবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সকল মুসলমানকে বারবার সতর্ক করে দেবো, এরকমটা করবেন না।